আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম তো একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্ট চাল কুমড়ার মোরব্বা। দেখেই বুঝতে পারছেন আমাদের মোরব্বাটা কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা কিন্তু এটিকে খুব সহজেই ঘরেই তৈরি করতে পারবেন এবং খুবই কম উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখতেই পারছেন এখানে আমার আম্মু একটি পাকা চাল কুমড়া নিয়েছে। তো আপনারা যখন এটিকে কিনবেন তখন কিন্তু পাকা চাল কুমড়া কিনতে হবে। আর পাকা চাল কুমড়া চেনার উপায় হচ্ছে পাকা চাল কুমড়ার উপরে কিন্তু একটু সাদা আবরণ থাকে। আর এটির কাটার নিয়ম হচ্ছে এটিকে প্রথমত এটির সবুজ অংশ খুব ভালোভাবে ফেলে দিতে হবে এবং এই চাল কুমড়ার উপরের যে নরম অংশটা আছে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। সম্পূর্ণ কিন্তু শক্ত যে অংশটা সেটিকে কিন্তু নিতে হবে। তো এরপর দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু সবগুলো চাল কুমড়াকে কেটে নিয়েছে। আর এইবার একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ছিদ্র করে নিতে হবে এই পাট এবং ওই পাশ থেকে, যাতে একদম নরম হয়ে যায়। আর এটিকে কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে, হাতে সময় রেখে কিন্তু এই কাজটা আপনাদের অবশ্যই করতে হবে। আর এটি কিন্তু কাঁটা চামচটা করলে বেশি ভালো হয়। এটিকে কিন্তু চামচ দিয়ে একদম কেচে নিতে হবে। আর এটিকে কিন্তু সময় নিয়ে করতে হবে। আর এমনভাবে কেচাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকারের পানি না থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে আস্তে আস্তে আমার আম্মু সবগুলোকে করে নিয়েছে এবং এর মধ্যে যে বাড়তি বা এটার ভিতরে যে বাড়তি একটা পানি ছিল সেটি কিন্তু একদমই বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমার আম্মু সবগুলোকে ঠিক একই নিয়মে করে নিচ্ছে। একদম নরম করে নিতে হবে এটিকে কেচানোর পরে। দেখতেই পাচ্ছেন হাত দিলেই কিন্তু একদম সকল পানি বেরিয়ে যাচ্ছে। আর এটি কিন্তু অবশ্যই কাঁটা চামচ দিয়ে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সকল পানিগুলো বেরিয়ে যাচ্ছে আর একদম কিন্তু নরম হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো যাতে শক্ত কোনো ভাব না থাকে। তারপর এখানে আমার আম্মু একটি পানির মধ্যে চুন ভিজিয়ে নিচ্ছে। আর এখানে আমার আম্মু 2 চামচের মতো চুন দিয়েছে। তো আপনারা আপনাদের চাল কুমড়া অনুযায়ী কিন্তু চুন দিবেন, এটা আপনারা আপনাদের চাল কুমড়া অনুযায়ী চুন দিয়ে নেবেন। তো চুনটাকে খুব ভালোভাবে পানির মধ্যে আমার আম্মু গুলিয়ে নিচ্ছে। যদি আপনারা বেশি মোরব্বা বানান তাহলে কিন্তু এই চুনের পানিটা বেশি ক্ষণ রাখতে হবে। আর এই চুনের মধ্যে আমার আম্মু কিন্তু এই চাল কুমড়াগুলোকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখবে। আর এই কাজটি আমরা সকালবেলা করেছিলাম, তাই আমরা এগুলোকে বিকালবেলা রাত্রেই মোরব্বাগুলোকে তৈরি করেছি। আর যারা এগুলোকে রাত্রেই ভিজাবেন তারা কিন্তু সকালে উঠে মোরব্বা তৈরি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমার আম্মু চুনটাকে কিন্তু খুব ভালোভাবে গুলে নিচ্ছে। আর অবশ্যই কিন্তু চুনটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে গুলে নিতে হবে। আর মোরব্বাগুলোকে ভিজানোর পরে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, খোলা যাবে না। তো দেখতে পাচ্ছেন চুনটাকে খুব ভালোভাবে আমার আম্মু গুলে নিয়েছে। তো এরপর একটি একটি করে এভাবে চাল কুমড়া হাতে নেবেন এবং চাপ দিয়ে সম্পূর্ণ পানি বের করে নেবেন, তারপরে কিন্তু এভাবে ভিজাবেন।
আর এই মোরব্বার মধ্যে যেন কোনো আলাদা পানি না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু একটি করে মোরব্বা নিচ্ছে, খুব ভালোভাবে এর ভিতরে সম্পূর্ণ পানি বের করে দেওয়ার পরে কিন্তু এটিকে তারপর কিন্তু চুনে ভিজাচ্ছে। তো অবশ্যই কিন্তু এটিকে খেয়াল রাখতে হবে, এর ফলে কিন্তু মোরব্বাগুলো খেতে অনেকটা মজা লাগে এবং অনেকটা ক্রিসপি হয়। তো চেষ্টা করবেন ঠিক এই নিয়মে মোরব্বাগুলোকে তৈরি করার জন্য। আর মোরব্বাগুলো যেন এমনভাবে ভিজাবেন যাতে সম্পূর্ণভাবে ডুবে যায়। তো এখানে আমরা একটি ডিশের মধ্যে ভিজিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এটিকে বালতির মধ্যে ভিজিয়েছি। তো এমন একটা জিনিসের মধ্যে ভিজাতে হবে যাতে এগুলোর গভীরতা থাকে, যাতে মোরব্বাগুলো সম্পূর্ণ চুনের মধ্যে ডুবে থাকতে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা হয়তো চাল কুমড়াগুলোকে দেখেই বুঝতে পারছেন এগুলোকে কতটা কেচানো হয়েছে এবং একদম কিন্তু নরম হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু চাল কুমড়ার শক্ত অংশ ছিল, সেগুলোকে কিন্তু একদম আমরা নরম করে নিয়েছি। আর এটি হচ্ছে এই মোরব্বা তৈরি করার মূল নিয়ম। আর এই মোরব্বাগুলো কিন্তু অনেক কিছুর মধ্যেই খাওয়া যায়, আর বেশিরভাগ মানুষ কিন্তু এগুলোকে কেকের মধ্যে বেশি খেয়ে থাকে। তো দেখতেই পারছেন একে একে আমার আম্মু সকল মোরব্বাগুলোকে ভিজে নিয়েছে। আর দেখতেই পারছেন কতটা পানি বের হয়েছে এই চাল কুমড়াগুলোর মধ্য থেকে। আর এই মোরব্বাগুলো কিন্তু সম্পূর্ণ যাতে ডুবে যায় এরকম কোনো পাত্রের মধ্যে এগুলোকে ভিজাতে হবে। তারপর এখানে আমার আম্মু আবার কিছুটা পানি অ্যাড করে দিল। তো এগুলোকে 8 ঘন্টা ভিজে রাখার পরে দেখতেই পাচ্ছেন এগুলোর কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর এগুলোকে সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এই মোরব্বাগুলোর মধ্যে কোনো প্রকারের চুন বা চুনের পানি না থাকে। তো এরপর এগুলো নিজেদের ইচ্ছা মতো সাইজ মতো কেটে নেবেন। তো এখানে আমার আম্মু এগুলোকে আরেকটু ছোটো করে কেটে নিচ্ছে যাতে এগুলো দেখতে সুন্দর দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে এত সুন্দরভাবে ধুয়ে নিয়েছে যে এর মধ্যে কোনো প্রকারের সাদা পানি নেই। তো আপনারা কিন্তু ঠিক এভাবে ধুয়ে নেবেন। তো এরপর এগুলোকে কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। আর এগুলো কিন্তু হাই হিটে সিদ্ধ করে নিতে হবে। তো 15 থেকে 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটাই মানে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর একদম কিন্তু নরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু এগুলোকে খুব সাবধানে তুলে নিতে হবে। এটি কিন্তু একদমই হাই হিটে আমার আম্মু করেছে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু একে একে সবগুলোকে তুলে নিচ্ছে। তো এগুলোকে তুলে নেওয়ার পর আর একটি ছাঁকনির মধ্যে আমার আম্মু এগুলো রেখেছে যাতে বাড়তি পানিটুক ঝরে যায়। তো এরপর কিন্তু আবার আমার আম্মু হাতের সাহায্যে পানিটা ফেলে দিচ্ছে। আর চেষ্টা করবেন ঠিক এই নিয়মে যাতে এর মধ্যে কোনো রকমের পানি না থাকে। পানি থাকলে কিন্তু মোরব্বাগুলো তৈরি হবে না বা মোরব্বাগুলো পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন একে একে আমরা সমস্ত মোরব্বাগুলোকে আবার একটি কড়াইয়ের মধ্যে রাখছি, কারণ এগুলোকে এখন চিনির দ্বারা ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হবে। তো এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবেন, এখানে যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন। তো চিনি দেওয়ার পর এখানে আমার আম্মা এলাচ দিয়ে দিল।
আর এখানে কিন্তু চুলাটা একদমই জ্বালানো হয়নি, চিনি দিয়ে রেখে দেওয়া হয়েছে। এরপর এখানে আমার আম্মু দারচিনিও দিয়ে দিল। তো এরপর এখানে এগুলোকে খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে কিন্তু চিনি দিয়ে এগুলোকে 10 মিনিটের মতো ঢেকে রাখতে হবে চুলার আঁচ না জ্বালিয়ে। তারপর কিন্তু আমার আম্মু চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছে একদমই লো হিটে। আর চিনি থেকে হালকা পানি ওঠার পরে কিন্তু জালটাকে জ্বালিয়ে দিতে হবে। তো হালকা আঁচে জ্বালিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার আম্মু হালকা আঁচে কিন্তু এই আঁচটাকে জ্বালিয়ে দিয়েছে, আর যাতে এগুলো খুব ধীরে ধীরে এই মোরব্বাগুলোর ভিতরে ঢুকে যায় এবং চিনিটা যাতে ধীরে ধীরে গলে। আর দেখতেই পারছেন 5 থেকে 6 মিনিট পরে কিন্তু মোরব্বাগুলোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু এগুলোকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। আর ততক্ষণ পর্যন্ত এগুলোকে রান্না করতে হবে যতক্ষণ না এই চিনির পানিগুলো একদম শুকিয়ে গিয়ে এই মোরব্বার গায়ের সাথে লেগে না যাওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই এটিকে খুব ভালোভাবে চুলার মধ্যে ঝাল করে নিতে হবে। তো এরপরে কিন্তু আমার আম্মু দেখতেই পাচ্ছেন সকলগুলোকে তুলে নিচ্ছে, কারণ আমাদের চিনির পানিটা একদমই কিন্তু এই মোরব্বার গায়ের সাথে লেগে গিয়েছে। আর তারপর কিন্তু এটিকে আমার আম্মু ভালোভাবে শুকিয়ে নিয়েছে। তো আপনারা কিন্তু এটিকে ঘরে ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন। তৈরি করার পর এগুলোকে কিন্তু ঘরে ঠান্ডা কোনো স্থানে রাখলে চিনিগুলো কিন্তু এই মোরব্বাগুলোর উপরে সাদা একটা আবরণ করবে এবং এটি দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আর দেখতেই পারছেন কতটা সহজ নিয়মে কিন্তু আমরা মোরব্বা তৈরি করে দেখালাম। এখন একটি মোরব্বা কেটে দেখাবো। আর এই মোরব্বা তৈরি করা কিন্তু একদমই সহজ, কঠিন মনে হলেও কিন্তু ঘরে আপনারা খুব সহজে মোরব্বা তৈরি করতে পারবেন। আর দেখতেই পারছেন মোরব্বাগুলোর ভিতরে কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা নরম দেখেই বোঝা যাচ্ছে মোরব্বাগুলো একদম পারফেক্ট হয়েছে এবং খেতেও কিন্তু এই মোরব্বাগুলো অসাধারণ। যারা এখনও মোরব্বা তৈরি করে দেখেননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার আম্মু কিন্তু মোরব্বাগুলোকে ফার্স্ট টাইম তৈরি করেছে আর ফার্স্ট টাইমে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখন আমাদের পেজটিকে ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন, কারণ সামনে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল বাটনটাও ক্লিক করবেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আশা করছি আমাদের আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।